এটা হলো FREE FIRE COPY GAME, আর আমরা এটা ইনস্টল করেছি। এখন আমরা এই গেমটা খেলবো। আমরা এই গেমের মধ্যে অনেক মোড দেখতে পারলাম, আর সেগুলার মধ্যে আমরা প্রবেশ করলাম, কিন্তু আমাদেরকে সেগুলা এখনও দেখাচ্ছে না। জানি না, এগুলা মনে হয় গেমের মধ্যে অ্যাড করেনি। আর এখন আমরা ক্যারেক্টারের মধ্যে প্রবেশ করলাম। ও বাই মিস্টার বিস্ট, অর্থাৎ পৃথিবীর সবথেকে বিখ্যাত ইউটিউবার। ওরে ভাই MS Dhoni, অর্থাৎ ক্রিকেটের বস ভাই। আচ্ছা, এর মানে এই গেমের মধ্যে যতটা ক্যারেক্টার আছে সবগুলা বিখ্যাত ফেমাস ইউটিউবার এবং ফেমাস খেলোয়াড়দের চেহারার সাথে মিল রেখে এটা বানানো হয়েছে। তো বন্ধুরা, ডিজে আলোক এবং মিউজিক বড় সেগুলা কিন্তু তাদের রিয়েল লাইফ অর্থাৎ ফ্রি ফায়ারের মধ্যে যেরকম সেই রকম রয়েছে। এখন আমরা মোডের মধ্যে প্রবেশ করব। ভাই তিনটা মোড আছে, ক্লাস স্কোয়াড, ট্রেনিং, আর ওরে ভাই বারমুদা এটা তো বন্ধ। আচ্ছা, আমরা ক্লাস স্কোয়াডের মধ্যে প্রবেশ করে নিলাম। ভাই এই দেখো এখানে সম্পূর্ণ গান আছে। ভাই দেখো সম্পূর্ণ গান রয়েছে। আমরা কিনে নিলাম ডেজার ইগল। ভাই এখানে একটা বিষয় তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, আমাদের ফ্রি ফায়ারের মধ্যে একটা বাটনে ক্লিক করলে আমাদের কেকটা দৌড় দিত, কিন্তু এখানে দুঃখের বিষয় হলো গিয়ে আমাদেরকে টেনে টেনে আমাদের কেকটারকে হাঁটাতে হবে। তোমরা দেখতে পারতেছো এখানে বসতেছে ক্যারেক্টার, আবার লাফও দিয়েছে। এবার বসেও গুলি করা যায়। ভাই এই গেমের মধ্যে বসেও গুলি করা যায়। আচ্ছা যাই হোক, এখন আমরা এনিমিদেরকে মারার জন্য যাব। এনিমিদেরকে মারতে পারি কিনা দেখা যাক। ওরে ভাই, ও ভাই এনিমি কোথায়? এই তো একটা সামনে আমাদেরকে। ভাই আমরা প্রস্তুতি নেওয়ার আগেই এনিমি আমাদেরকে মেরে দিল। এটা কোনো কথা হলো ভাই? আমাদের দুইজন রয়েছে ভাই, এটা কোনো কথা। আর আমরা প্রথম রাউন্ড হেরে গিয়েছি, তাই এখন আমি UMP নিয়েছি এবং সাথে তিনটি গুলওয়ালও নিয়েছি। বন্ধুরা দেখো এই গেমের মধ্যে গুলওয়ালও আছে। আর দুঃখের বিষয় হলো এই গেমের মধ্যে ম্যাপ দেখাচ্ছে না। দেখো তোমরা ম্যাপের স্থানে কালো রয়েছে। আচ্ছা দেখা যাক এখন আমরা এনিমিদেরকে মারতে পারি কিনা। আমাদেরকে এনিমিদেরকে মারতে হবে রে ভাই। এখানে সবথেকে দুঃখজনক বিষয় হলো কন্ট্রোলারও ঠিক নয়, আর আমাদেরকে টেনে টেনে আমাদের কেকটারকে হাঁটাতে হচ্ছে। ভাই দেখো টেনে টেনে আমাদের কেকটার কীভাবে দৌড়াচ্ছে। আচ্ছা এ ভাই এই দেখো এনিমি, ভাই ওকে মারতে হবে, মারতে হবে, মারতে। এখানে একটা গোয়াল, ওরে চান্দু ভাই পিছন থেকে আমাদেরকে একটা মেরে দিয়েছে। আর এই দেখো আমাদের একটা কিভাবে মেন্টালের মতো দৌড়াচ্ছে। ভাই ওর নাম মোহাম্মদ। ভাই এটা এই দেখো একটাকে মারতেছে ভাই, ও ভাই মেরে দিয়েছে একটাকে। আর আমরা পরপর দুইটি ম্যাচ হেরে গিয়েছি। এখন আমি নিয়েছি উডপিকার এবং সাথে তিনটি ওয়াল। আমি সেই উডপিকার দিয়ে সারভাইভ করে খেলবো, দেখবো এই ম্যাচটা আমি ভিক্টর করতে পারি কি না। ভাই এই দেখো এনিমি দেখাচ্ছে, এদের উপর আক্রমণ করতে হবে। ভাই কন্ট্রোলারের কারণেই দেখো মারতে পারতেছি না ভাই। তিনটে এনিমি আছে অথচ একটি এনিমির গায়েও আমি লাগাতে পারিনি রে ভাই। এই গেমের কন্ট্রোলারটা এত দুর্বল এবং এত বাজে, কি বলবো রে ভাই। এ দেখো এদিকে উঠতেছে না ভাই, ক্যারেক্টারকে আমি লাফাচ্ছি কিন্তু একটি সিঁড়ি হয়ে উঠতেছে, উঠতেইছে না ভাই। দেখো আচ্ছা এদিকে উঠে লাভ নাই রে ভাই, এখন আমি লাফ দিয়ে দেবো।
লাফ দিয়ে এই নিচে দিয়ে আমি যাব, দেখবো এনিমিদেরকে মারতে পারি কিনা। ভাই এনিমিদেরকে আমাকে মারতে হবে, কারণ আমরা টানা দুইটি ম্যাচ হেরে গেছি। এই দেখো আমার সামনে এনিমি দেখাচ্ছে ভাই, এদেরকে মারতে হবে। এই দেখো, এই দেখো কি রে ভাই, এই দেখো জুম ধরিয়েছে কিন্তু কাজই হচ্ছে না রে ভাই। এদেরকে মারতে হবে, আমি যে কোনো উপায় এদেরকে মারতে হবে। এখানে ওয়াল লাগাতে হবে, এরা যদি আমাদের উপর আক্রমণ করে ওয়াল আমাদের সেফটি দিবে। এই দেখো তিনটি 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 তিন, এই দেখো ভাই রে ভাই, গুলি করতেছি কোন দিকে আর যাচ্ছে কোন দিকে। দেখো দেখো এখানে জুম আউট করে আমি মারবো এদেরকে ভাই। এদেরকে মনে হয় নেট নাই, নেট চলে গিয়েছে নাকি রে ভাই। ওরে ভাই দেখো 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 এটা লাফাচ্ছে রে ভাই। ও ভাই সাব, এটা কি ছিল? ওয়ান টেপ মেরে দিয়েছি আমি এনিমিকে, তাও আবার এই নতুন গেম। আমরা রাউন্ড 4 সেটা হেরে গিয়েছি, তাই এখন ওরা জিতে গেছে 3 রাউন্ড। এই রাউন্ড যদি ওরা জিতে তাহলে ওরা উইন হয়ে যাবে, অর্থাৎ বয়া পেয়ে যাবে। তাই আমাদেরকে এই রাউন্ড যে কোনোভাবে হোক জিততে হবে। তাই আমি নিয়েছি MP40 এবং সাথে নিয়েছি 5টি ওয়াল। দেখা যাক এই ম্যাচটি আমি উইন হতে পারি কিনা। ভাই দেখো এই ঘরের মধ্যে কিছু কোনার মধ্যে এই দেখো ঘাস রয়েছে, অর্থাৎ এগুলো এখনো পাকা হয়নি। আচ্ছা যাই হোক, এগুলো পাকা হবে। ভাই দেখো দেখো, ও ভাই একটি রয়েছে আর আমরা তিনটি। এই দেখো আমাদের সামনে এনিমি, এটাকে মারতে হবে ভাই। এই দেখো কন্ট্রোলার কারণে মারতে পারতেছি না, এটা আমাদেরকে মেরে দিবে রে ভাই। মারিস না, মারিস না। ও ভাই MP40 দিয়ে হেডশট মারার কারণে এটাকে আমি মারতে পারলাম। এটা হলো শেষ রাউন্ড, এটার মধ্যে যে জিতবে সে হয়ে যাবে আজকের ম্যাচের উইন। তো বন্ধুরা সেজন্য আমরা নিয়েছি 5টি ওয়াল এবং MP40 এবং উডপিকার। দেখবো এই ম্যাচটা আমরা উইন হতে পারি কিনা। তো ভাই দেখতে পারতেছো আমাদের ক্যারেক্টার কিভাবে দৌড়াচ্ছে ভাই, দেখো কিভাবে দৌড়াচ্ছে। আরে ভাই ওরা এইদিকে উঠে আসবে ভাই। অলরেডি আমাদের প্লেয়াররা একটাকে মেরে দিয়েছে ভাই। ওরা 3টা আর আমরা 4টা আছি। দেখা যাক ওদের সাথে আমরা জিততে পারি কিনা। ভাই দেখো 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 এদিকে এনিমি নাই ভাই, ওরা কোথায়? আচ্ছা এই সামন দিকে মনে হয় এনিমি। ও ভাই এই দেখো দুইটা এনিমি এইদিকে ভাই। আরে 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 দৌড়ো দৌড়ো ভাই। আচ্ছা এটা কি হলো রে ভাই, কন্ট্রোলারের কারণে আমি এনিমির উপরে একটা গুলিও লাগাতে পারিনি ভাই। আচ্ছা এরা কি আমাদের, ও ভাই এই দেখো এখানে এখানে একটাকে মার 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 ভাই, মেরে দিয়েছে ভাই। আমি মরে গিয়েছি ভাই। এখন দুজন দুজন আছেন, দেখা যাক ভাই ও বইয়ে আনতে পারে কি না রে ভাই। ধর ভাই কি খেললাম রে ভাই, ওরা আমাদেরকে মেরে দিল রে ভাই। এখন ও ভাই একজন একজন আছে, দেখা যাক ও ম্যাচটা বইয়া আনতে পারে কিনা ভাই। ডিজেল গুলি করতেছে ভাই, আমি ওই অন্যদিকে দেখতেছি কি, আমি তো ওই দিকে দেখবো যেদিকে। ও ভাই বুইয়া হয়ে গেছি আর আমরা বুইয়া পেয়ে গেলাম। আর দেখি এখন কে কিল কতটি। ভাই আমি 4টি, একজন 8টি, ভাই 6 এবং 2 কিল করে আজকের বিজয়ী হয়ে গেলাম আমরা।
বন্ধুরা, ফ্রি ফায়ার কপি গেমটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আর তুমি যদি একজন মোবাইল গেমস লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমরা পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দর মোবাইল গেমসগুলো রয়েছে সেগুলো আমাদের এই চ্যানেলের মধ্যে আপলোড দিয়ে থাকবো। তাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর তুমি ভিডিওতে লাইক না করে থাকলে এখনই লাইক করে দাও।